ওর জানাজায় আমি আসবো না, আমি সবচেয়ে বেশি ভালোবাসতাম ওকে, শাকিব খানের। ভাই একটি জানাজা ওকে পাই না, একটি জায়গায় ওকে পাই না, কেন আসবে না সে?
শাকিব এফডিসির মানুষের লাশের পাশে আসতে ঘৃণা করে, বললেন কোরিওগ্রাফার সাইফুল ইসলাম। সাইফুল ইসলাম বলেন, শাকিবকে আমি কোনো জানাজায় আসতে দেখি না, কেন যে সে আসে না সেই ভালো বলতে পারবে। আমার মনে হয় এফডিসির মানুষের লাশের পাশে আসতে সে ঘৃণা করে। যে এফডিসির মানুষ
হ্যাঁ, ওই এখানে টাকা লাগবে আমার কাছে, কত টাকা লাগলে একটা জানাজা আসবে বলো, আমি দেবো। আমি।
তাকে আজকের এই শাকিব খান বানিয়েছে, সে এফডিসির মানুষের পাশে শাকিব খান দাঁড়ায় না কোনো বিপদেও। প্রবীর মিত্রর সাথে তার অনেক সিনেমা হয়েছিল। প্রবীর মিত্র তাকে ছেলের মতো ভালোবাসতেন, অথচ তার জানাজা সে আসেনি। শাকিব কি কোনোদিন মরবে না? সাইফুল ইসলাম বলেন, শাকিবের জানাজায় আমি আসবো না, সে কত টাকা পেলে জানাজায় আসবে? আমি দরকার হয় বাড়ি বিক্রি করে টাকা দেব, তবু যেন শাকিব এফডিসি মানুষের জানাজায় আসে। শাকিবের সাথে আমার কোনো ব্যক্তিগত কোনো শত্রুতা নেই, কিন্তু সে কারো জানাজায় আসে না বিধায় তার উপর তার উপর আমার অনেক ক্ষোভ। আমি চাইব পরবর্তী শাকিব খান যেন তার ভুল সংশোধন করে এফডিসি মানুষের জানাজা সহ মানুষের বিপদে পাশে দাঁড়ায়।